নমস্কার বন্ধুরা, অনেক দিন পর আবার ভিডিওতে এলাম। তো কাজের চাপেতে ভিডিও বানানো এখন বন্ধ আছে, ভিডিও বানাতে পারছি না। আজকে একটু ফাঁকা পেয়েছি, ফাঁকা নয় একটু টিফিন টাইমে ভিডিওটা বানাচ্ছি। এখন সেই কুঁড়ে বানানোর ভিডিও দেখেছিলাম, তারপরে হোলির ভিডিও দেখেছিলাম। এবার কাজ চলছে ভরপুর, এখন আম পাড়া চলছে। আম পেকে গেছে গাছে অনেক, হিমসাগরও পেকে গেছে, গোলাপ খাসও পেকে গেছে। দেখুন গোলাপ খাস কত সুন্দর দেখতে লাগছে। দেখুন, কমেন্টে জানাবেন কেমন দেখতে লাগছে গোলাপ খাসটা। এখানে আম পাকানো হয় এই ঘরে। এটা হচ্ছে হিমসাগর গাছ, এই গাছটা হিমসাগর, এটাও পেকে গেছে গাছেতে, দু চারটে করে পড়ছে। গাছ পাকা এখন দিতে পারবো না, আর কিছুদিন গেলে গাছ পাকা দিতে পারা যাবে। আর পরিবেশটা দেখুন কত সুন্দর,
পাতাল সুন্দরপুর, সেই সিঙ্গুর ডাকাত কালীতলা থেকে ডান দিকে ঢুকে। আমার এখনো পার্কের ওখানে বহু আছে।
দেখুন পরিবেশটা খালি দেখুন কত সুন্দর। ওইটা ওই যে দূরের গাছটা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে গোলাপ খাস গাছ। আপনারা ভিডিওতে কতটা দেখতে পাবেন আমি বুঝতে পারছি না, কিন্তু এখান থেকে আমি যেটা দেখতে পাচ্ছি পুরো লাল হয়ে আছে গাছটা পেকে। আপনারা যদি আম নিতে চান বা এই সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করতে চান, এখানে এসে বেড়াতে বেড়াতে পারেন, সঙ্গে আম কিনতে পারেন, কম দামে আম পাবেন। এখানে এই হচ্ছে আম পাকানোর ঘর, সব আমের লাট আছে। টোটাল এই যে বক্সগুলো দেখা যাচ্ছে, সব বক্সে আম ভর্তি আছে এখন। আপনারা চাইলে আসুন, আপনাদের জন্য welcome. ভিডিওটা এখানেই শেষ করছি, বেশি বড় করছি না, খুব কম সময়ের একটা ভিডিও করলাম। আপনারা আসবেন যদি আপনাদের ভালো লাগে এখানে দেখে কেমন আম গাছ। যারা শহরের লোক তাদের জন্য বলছি, শহরের বন্ধুরা তাদের জন্য বলছি, যারা আম গাছ আম পাড়া কীভাবে হয় যদি দেখতে চান তো এখানে আসতে পারেন, সঙ্গে আম কিনতে পারেন। আপনারা নিজের হাতে আম পাড়তেও পারেন। দেখুন নিজের নিচে ছোট ছোট এই যে গাছটা ঝুলছে, একদম কত নিচে আম আছে। হ্যাঁ ঠিক আছে, আর বেশি বড় করছি না ভিডিওটা, এখানেই শেষ করছি। ধন্যবাদ।